بسرعة.
সৌদি আরবের হাইল প্রদেশে ভারী বৃষ্টির ফলে আকস্মিক বন্যায় দুই প্রবাসীকে জীবিত উদ্ধার করে আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছেন তিন সৌদি তরুণ। হাইল অঞ্চলের পশ্চিমে আশ শামলি এলাকার এই তিন তরুণের সাহসিকতার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, সোয়াইব বুসা এলাকায় টানা বর্ষণের পর এক গাড়ি স্রোতে ভেসে গিয়ে উপত্যকার মধ্যে আটকে পড়ে।
جنوب الشملي شعيب بشرة.
গাড়িতে থাকা দুই চীনা নাগরিক সাহায্যের জন্য চিৎকার করতে থাকলে পাশ দিয়ে যাওয়া তরুণরা তাৎক্ষণিকভাবে উদ্ধার অভিযানে ঝাঁপিয়ে পড়েন। তারা গাড়ির ওপর উঠে যাত্রীদের আশ্বস্ত করেন, দরজা ভেঙে একজনকে টেনে বের করেন এবং পরে আরেকজনকে উদ্ধার করে তাদেরকে নিরাপদ স্থানে পৌঁছে দেন।
الله تبارك الله، شوف البرد.
উদ্ধারের দৃশ্য ধারণ করা ভিডিও সামাজিক মাধ্যমে দ্রুত ভাইরাল হয়। ভিডিওতে দেখা যায়, আহমেদ উদ্ধার হওয়া চীনা নাগরিকদের সান্ত্বনা দিচ্ছেন, পাশে দাঁড়িয়ে আছেন বাকি দুই উদ্ধারকারী। ব্যবহারকারীরা মন্তব্য করছেন, এই মানবিক সাহসিকতা সৌদি যুবকদের উদারতা, সাহস ও সহমর্মিতার অনন্য উদাহরণ, যা দেশের মূল্যবোধের প্রতীক হিসেবে প্রকাশ পায়।
شوفوا البياض مع البرق، شوفوا.
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র 5 লাখ টাকা বিনিয়োগে 1% শেয়ার কিনতে পারবেন আর 5 বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।